রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন এবং তিনি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা ছিলেন। তাই পিতার মতো তিনি অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিলেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের। একটু এদিক সেদিক হলেই তিনি রেগে আগুন হয়ে যেতেন। উহুদ যুদ্ধের পর হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী খুনাইস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেন। অল্প বয়সে স্বামী হারা হয়ে তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন। অবশেষে নিরুপায় হয়ে বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন। কিন্তু এখানে এসেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না। বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর স্মৃতি, তার হাসি, তার মুখটি এবং তার ভালোবাসার প্রতিটি মুহূর্ত, সবকিছু তাকে পাগল বানিয়ে দিচ্ছিল। তাই একাকী চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের কন্যার এই অবস্থা দেখে সান্ত্বনা দিয়ে বললেন, হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে, তুমি এমন করলে আমি জীবিত থেকেই মরে যাব। তুমি একটু সবুর করার চেষ্টা করো, এটাই আল্লাহর বিধান। এই বিধান সবাইকে মেনে নিতেই হবে, এমনকি তোমাকেও মেনে নিতে হবে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে অধিক উত্তম জীবন সঙ্গী মিলিয়ে দিবেন। তিনি তোমাকে এমন প্রতিদান দিবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে। কিন্তু কে শুনে কার কথা? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তবুও কেঁদেই যাচ্ছেন। অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন। অতঃপর ইদ্দত পালন শেষ হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিধবা মেয়ের জন্য পাত্র খুঁজতে বের হলেন। চলতে চলতে তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, কারণ কিছুদিন হলো তিনি তার স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন, তাই তিনিও বেশ বিষণ্ণ ছিলেন। অতঃপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিয়ে বললেন, ভাই উসমান, আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে বিয়ে করতে পারেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আচ্ছা আপনি যান, আমি বিষয়টি ভেবে দেখব। কয়েকদিন পর একদিন রাস্তায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেল। তখন তিনি বিয়ে করবেন না বলে জানিয়ে দিলেন। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে বললেন, আপনি যদি চান তাহলে আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গে বিয়ে দিতে পারি। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবের কোনো উত্তর দিলেন না। এভাবে পরপর উসমান এবং আবু বকর প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরলেন। বাড়িতে গিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্টে পাথর হয়ে আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, কি হলো আমার? কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে? কেন তারা আমার সঙ্গে এরূপ আচরণ করছে? অতঃপর মেয়েকে উদ্দেশ্য করে বললেন, হে আমার মেয়ে, কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না? কেন তারা ফিরিয়ে দিচ্ছে তোমার প্রস্তাব? কেন তারা তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে? তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে ওমর ইবনুল খাত্তাব, হে আল্লাহ রসুলের মহান সাহাবী, আপনি থামুন, দয়া করে আপনি থামুন। আপনি এভাবে বলবেন না। আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না। আপনার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে এমন কারো সাধ্যই নেই। আপনি ওমর, আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন। আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সুসংবাদে সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীর স্লোগান দিয়েছিলেন। সুতরাং আপনাকে কেউ ফিরিয়ে দিতে পারে না। অবশ্যই এর মধ্যে কল্যাণকর কিছু রয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজছেন, আর আল্লাহ তাআলা আপনার জন্য এমন এক পাত্র প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হে ওমর, হে ইসলামের অতন্দ্র প্রহরী, আপনার আল্লাহ তাআলা আপনাকে খুশি করতে চেয়েছেন। আল্লাহ তাআলা কখনো ধৈর্য ধারণকারী মুমিনদের বিনিময়ে নষ্ট করেন না। আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরেছেন, অথচ আল্লাহ তাআলা আপনার মেয়ের জন্য সর্বসময়ের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন। আল্লাহ তাআলা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতম, যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউই নেই। হে ওমর, তিনি আর কেউ নন, তিনি স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। খুশিতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। অতঃপর আবারও আওয়াজ এলো, সুসংবাদ গ্রহণ করুন হে ওমর কন্যা, আনন্দের বার্তা অপেক্ষা করছে আপনার জন্য। আল্লাহ তাআলা আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করবেন যিনি আপনার দু চোখ শীতল করে দিবেন। নিশ্চয় তা আপনার জন্য এক উত্তম সংবাদ, কারণ আপনি এমন এক ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগল পাড়া। পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাশরিফ নিলেন এবং তার কষ্টের কথা জানালেন। তিনি বললেন, উসমান এবং আবু বকরের কাছে আমার মেয়ের প্রস্তাব দেওয়ার পর তারা ফিরিয়ে দিয়েছে। তাদের এই আচরণে আমি খুবই কষ্ট পেয়েছি। ওমরের মুখে সবকিছু শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমি কি তোমাকে এমন এক সন্ধান দিব যা তোমার জন্য উসমানের চেয়ে উত্তম হবে এবং উসমানের জন্য হবে তোমার চেয়ে উত্তম? উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর উসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে উম্মে কুলসুমের ব্যাপারে, অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর উসমান বিয়ে করবে আমার মেয়ে কুলসুমকে। এই প্রস্তাব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ চিত্রে গ্রহণ করে নিলেন। অতঃপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ওমরের কন্যা হাফসার বিয়ে হলো এবং উসমানের সঙ্গে রাসূলের কন্যা উম্মে কুলসুমের বিয়ে হলো। বিয়ের পর একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয়ে গেল। তখন কুশল বিনিময়ের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই উমর, আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে আপনি খুব কষ্ট পেয়েছেন হয়তো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ তা তো বটেই, কষ্ট তো পাওয়ারই কথা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পেছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না। আসলে একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাফসার বিয়ের ব্যাপারে আলোচনা করতে শুনেছিলাম, কিন্তু তখন বিষয়টি আপনাকে জানানো ভালো মনে করিনি। আল্লাহ রসুল হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি তাকে বিয়ে করতাম। এদিকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে মহাসুখ স্বাচ্ছন্দ্যের সংসার করতে লাগলেন। কিন্তু এই সুখের সংসারে মাঝে মধ্যেই ঝামেলা তৈরি হতো তার রাগী স্বভাবের কারণে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি কোনো ধরনের কঠিন আচরণ করতেন না, কারণ রাগী মেয়েদের আচরণ মাঝে মধ্যে কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচণ্ড গভীর হয়। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের বাড়িতে কি এক ধরনের বিষয় নিয়ে গভীরভাবে চিন্তামগ্ন ছিলেন। তখন তার স্ত্রী এসে বললেন, কি ভাবছেন এত? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। তখন স্ত্রী বললেন, আমার কথা আপনার ভালো লাগছে না তাই তো? হাফসাকে গিয়ে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সে কেমন কথা কাটাকাটি করে। এটা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার ঘরে গিয়ে উপস্থিত হলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি নাকি রাসূলুল্লাহর সঙ্গে তর্ক বিতর্ক করো? তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, এরকম তো কখনো কখনো হয়েই যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাবধান, আর কখনো তুমি এমন করবে না। আর তুমি এই কথাও কখনো ভাববে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার রূপে মুগ্ধ, বরং সর্বাবস্থায় তার ইচ্ছা এবং সন্তুষ্টিকে মেনে নিবে। আরেকদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার বাড়িতে এসে দেখলেন তার আদরের কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তর্ক বিতর্ক করছে। এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে আগুন হয়ে গেলেন, কন্যাকে প্রহার করতে উদ্যত হলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের মাঝখানে দাঁড়ালেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত হয়ে মেয়েকে শাসালেন এবং উচ্চস্বরে বললেন, খবরদার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার পিঠে এভাবে কথা বলবে না। তুমি কি জয়নাবের মতো সুন্দর না আয়েশার মতো ভাগ্যবতী? এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাফসা দেখলে তো তোমাকে কিভাবে রক্ষা করলাম। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঘুরে আসলেন, কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরে ছিলেন না, কোনো এক প্রয়োজনে তিনি বাহিরে ছিলেন। তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকিত্ব এবং নিঃসঙ্গতা দূর করার জন্য উম্মুল মুমিনিন মারিয়া কিবতাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে ডেকে আনলেন। অতঃপর হাফসার বিছানায় বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারিয়া কিবতাবিয়ার সঙ্গে কিছুটা একান্ত সময় কাটান, তার সাথে খুনসুটি করেন এবং সময়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে এসে তার বিছানায় মারিয়া কিবতাবিয়াকে দেখে মারাত্মক রেগে গেলেন। স্ত্রী হিসাবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অভিমান করলেন এবং লাগে মাথায় অনেক তিক্ত কথাও বলে ফেলেন। স্ত্রী রেগে যাওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অভিমান ভাঙাতে আদরের কণ্ঠে বললেন, হে হাফসা, আল্লাহর কসম, তুমি চাইলে আমি মারিয়া কিবতাবের সঙ্গে আর কখনো কথা বলবো না, তবে আমি তোমার হাসি মুখ দেখতে চাই। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ তাহলে তাই হোক, আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দিবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর একটা কথা, আমাদের এই চুক্তির ব্যাপারটা যেন আর কেউ না জানে। কিন্তু কথায় আছে, মেয়েরা সবকিছু পারলেও কথা হজম করতে পারে না। তাই কিছুদিন না যেতেই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশার কাছে তা প্রকাশ করে দিলেন। এদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে তাহারিমের আয়াত নিয়ে অবতরণ করে বললেন, হে নবী, আল্লাহ তাআলা আপনার জন্য যা হালাল করেছেন, স্ত্রীদের সন্তুষ্টির জন্য আপনি কেন তা হারাম করেছেন? আল্লাহ তাআলা আপনার এই কৃতি ক্ষমা করে দিয়েছেন, কেননা আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা আপনাদের জন্য কসম থেকে অবহিত লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে নির্দেশ দিয়েছিলেন, সে তো তা গোপন রাখতে পারেনি, সে তা প্রকাশ করে দিয়েছে। ওহী নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আমি তোমাকে একটা সামান্য বিষয় গোপন রাখতে অনুরোধ করেছিলাম, কিন্তু স্ত্রী হিসাবে তুমি সেটা করতে পারোনি। আমি তোমার কাছে এমনটা আশা করিনি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনাকে এই খবর কে জানিয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি সব কিছু জানেন, যিনি সব কিছুর খবর রাখেন, তিনি আমাকে জানিয়েছেন। যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো, কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছায় বিরোধিতার দিকে ঝুঁকে পড়েছে। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরের সাহায্য করো তাহলে জেনে রেখো, নবীর বন্ধু হলেন আল্লাহ, জিব্রাইল আলাইহিস সালাম এবং সৎকর্মশীল মুমিনরাও তদুপরি ফেরেশতারাও তার সাহায্যকারী। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং মারিয়া কিবতিয়ার সঙ্গে পূর্বের অবস্থায় ফিরে আসেন। আরেকটি বর্ণনা অনুযায়ী একদিন আসরের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে একটু বেশি সময় অবস্থান করেন। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টিকে সহজভাবে মেনে নিলেন না। তিনি ঈর্ষান্বিত হলেন। তিনি একজন গোয়েন্দা লাগিয়ে বিলম্বের কারণ জানতে চেষ্টা করলেন। অতঃপর গোয়েন্দা এসে সংবাদ দিল, কোনো এক মহিলা হাদিয়া হিসাবে জয়নবের কাছে গিয়ে কিছু মধু পাঠিয়েছে। এই মধু জয়নব নবীজিকে পান করতে দিয়েছিলেন, আর নবীজির প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছেন। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ঠিক করলেন, এর একটা বিহিত করতেই হবে। অতঃপর তিনি হাফসাকে বললেন, জানো হাফসা, একটা বিষয় কিছুদিন ধরে খেয়াল করছি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি সেটা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো প্রতিদিন আসরের পর আমাদের সবার সাথে সাক্ষাৎ করেন, কিন্তু জয়নবকে দেখলাম প্রতিদিন নবীজিকে মধু খাওয়ায়। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আচ্ছা, এই কথা, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা একটা কাজ করব যাতে নবীজি আর জয়নবের কাছে গিয়ে মধু না খান। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিন্তু কিভাবে? আল্লাহ রসুল তো মধু পছন্দ করেন, তাছাড়া তুমি এমন কি করবে যে তিনি আর মধু খাবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফসাকে বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে যে আপনার মুখে তো মাগাফিরের গন্ধ, আর কিছুই তোমাকে করতে হবে না। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাবের ঘরে মধু পান করে সাফিয়ার ঘরে আগমন করলেন। আসলে সাফিয়ার সাথেও কথা বলছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাই তিনিও অপেক্ষায় ছিলেন। তাই তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাগাফির খেয়েছেন? কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কই না তো, তবে একটু আগে জয়নবের কাছে মধু খেয়ে এসেছি, সেটার গন্ধ তো এমন হবার কথা নয়। আচ্ছা, আমি দেখছি ব্যাপারটা। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি নাক ছিটকিয়ে বললেন, ছি ছি, আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন? আপনার মুখ মাগাফিরের গন্ধ আসছে। আসলে মাগাফির এক প্রকারের নেশা জাতীয় ফল ছিল, তাই নবীজি মনে করলেন হয়তো তিনি মাগাফিরের ফুলের মধু পান করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন থেকে আমার জন্য মধু পান করা হারাম, আর জীবনও কখনো মধু পান করব না। অতঃপর তিনি হাফসাকে বললেন, আমার জন্য মধু হারাম করার কথাটি কারো কাছে প্রকাশ করবে না, কারণ জয়নাব বিষয়টি জানতে পারলে মনে অনেক কষ্ট পাবে। কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দেশ মান্য করতে পারেনি। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিষয়টি প্রকাশ করে দিলেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হারামের আয়াতটি নাজিল করে সবকিছু জানিয়ে দিলেন। যাই হোক, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পান। এমনকি এই ঘটনার জেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে এক তালাক দিয়েও দেন। তালাক পেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে বসে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। এদিকে মেয়ে তালাকের খবর যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো, তখন তিনিও হতভম্ব হয়ে গেলেন। তিনি হতাশ হয়ে বললেন, হায়, উমরের বংশে এটা কি হয়ে গেল? আল্লাহ তাআলা কি ওমর এবং তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না? অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা হাফসার বাড়িতে দৌড়ে আসলেন। আদরের মেয়ের মলিন চেহারা দেখে তিনি তেমন কিছু বলতে পারলেন না, তাই তিনি নীরবে কিছুক্ষণ মেয়ের পাশেই বসে থাকলেন। তিনি বুঝতেও পারছিলেন না কিভাবে তাকে সান্ত্বনা দিবেন। শেষে তিনি মেয়েকে একটি কথাই বললেন, শোনো হাফসা, ওমরের বংশে আল্লাহ তাআলা যদি কোনো কল্যাণ দেখে থাকেন তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না। ওমরের এই কথায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পেলেন। এদিকে আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করলেন এবং সুপারিশ করে বললেন, ভাই মোহাম্মদ, আপনি এরকম করবেন না। হাফসা রাগী স্বভাবের হলেও তিনি অত্যন্ত নেককার মহিলা। তিনি অত্যাধিক রোজা পালন করেন আর রাত জেগে আল্লাহর ইবাদত করে, এমনকি জান্নাতেও তিনি আপনার স্ত্রী হবেন, তাই তাকে তালাক দিবেন না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলেন। আসলে কতই না ভাগ্যবান ছিলেন এই নারী, যার জন্য সাক্ষাৎ জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করে সুপারিশ করেছিলেন।